দমদম লোকসভা কেন্দ্রের ভোট গণনা হচ্ছে পানিহাটি গুরু নানক কলেজে। সকাল থেকে সেই তৎপরতা শুরু। বিভিন্ন দলের সমর্থক রাস্তায় ভিড় করেছে এবং কাউন্টিং এজেন্টের লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে। ত্রিস্তরীয় নিরাপত্তার মধ্যে দিয়ে আর কিছুক্ষণের মধ্যে ভোট গণনা শুরু হবে। বুথে প্রবেশের পথে চেকিং করা হচ্ছে মেটাল ডিটেক্টর দিয়ে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ইতিমধ্যে দমদম কেন্দ্রের সিপিআইএম প্রার্থী তিনিও প্রবেশ করেছেন।
করবো কেন?
কিভাবে দেখছেন?
আমাদের এজেন্টরা ঢুকেছে, কাউন্টিং হবে, ভালো হবে।
যে দেখা যাচ্ছে যে এক্সিট পোলে যে জিনিসটা দেখাচ্ছে সেটা কি আপনাদের কোনো রকম মনোবল বা ভাঙবে?
এক্সিট পোল করাই হয়েছে তো মনোবল ভাঙার জন্য, দিল্লি থেকে বিজেপি সেটাই করেছে, কিন্তু তাতে মনোবল যাতে না ভাঙে সেটাই আমাদের কাজ। তাতে মনোবল ভাঙবে না আমি মনে করি না।
এবার কি তাহলে বাম ফিরছে? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই কি যে যা মতো করছে।
মোদিজিকে। দমদম লোকসভা আমরা জিতছি, ভারতীয় জনতা পার্টি জিতবে, শীলভদ্রদা জিতবে।
তপন শিকদারের পরে কি আবার পদ্ম ফুটবে দমদমে?
একদম একদম মানুষ স্বতঃস্ফূর্ততার সহিত ভোট দিয়েছে। আর যারা ভেবেছিল বুথ রিগিং করবে তাদেরকে বুথ রিগিং আটকে দিয়েছে দাদার পুলিশ বাহিনী।
তাহলে কি জেতাটা কি সময়ের অপেক্ষা?
হ্যাঁ, একটু পরেই আপনারা জানতে পেরে যাবেন, জিতবো আমরা একদম 100%।
আপনার নাম?
স্বপন রায় চৌধুরী।